গাছের প্রতি ভালোবাসা আসছে, আমি রাজশাহীতে বেড়াইতে আসছিলাম নানার বাড়িতে। বেড়াইতে আসে তারপরে নানারা অনেক গাছপালা করতো, মামারা আমেরিকায় থাকে ওনারা। তারপরে এই পরিচর্যা করতে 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 একসময় আস্তে আস্তে গাছের সাথে জড়িত হয়ে গেছি। আমার কাছে 300 অ্যাডানিয়ামের ভ্যারাইটি আছে। আমার থাইল্যান্ড থেকে এনেছি 250-র মতো, ইন্ডিয়ান আছে 50টার মতো। ছাদে যখন আসে তখন আমার খিদে লাগলো মনে হয় না যে খিদে লেগেছে। এগুলো সব মা গাছ, এগুলো আমি যত্ন করি, এগুলো সেল করি না, দেখার জন্য আমাদের খুব ভালো লাগে গাছ দেখতে। এটা আমার বাগান নিচে রেখেছি। এখানে ইনডোর আউটডোর সবই পাওয়া যায়। যারা 20 বছর থেকে কাস্টমার আমার, যারা উপরে উঠতে পারে না, ওনাদের জন্য এখানে ইনডোর আউটডোর ক্যাকটাস অ্যাডেনিয়াম সবই রেখেছি, যেন এখান থেকে ওনাদের সুবিধা মতো নিতে পারে। এখানে ক্যাকটাস করেছি, কারণ এক জায়গাতে তো জায়গা হয় না। দ্বিতীয় কথা হলো কোনোটাতে পানি কম লাগে, কোনোটাতে কিছু বেশি লাগে, ওই জন্য বিভিন্ন ছাদে আমাকে করতে হয়। আমি একটা BRAC থেকে লোন নিয়ে এই ছাদটা আমি রেডি করেছি। এটা আমার হচ্ছে প্রোডাকশন হাউস, এইটুক। তারপরে ওই পাশে আরও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সব কিছু আমরা চারা, ছোটো চারার থেকে প্রোডাকশন করি। শেষ পর্যন্ত একটা আমি বলবো সবাইকে যে আমাদের বাংলাদেশটা যেন সবুজে সবুজ রূপান্তরিত হয়। অন্ততপক্ষে 6টা গাছ সবার বাড়ি বাড়িতে রাখে এবং ঘরে রাখে ইনডোর, এবং এটা রাখলে অক্সিজেন পাবে, গাছের পরিচর্যা করলে একটা সময়ও কাটবে, মন ভালো থাকবে। এখন যেহেতু নিচে জায়গা কমে আছে, সবাই ইচ্ছা করলে ছাদে গাছ করতে পারবে, যা ইচ্ছা, যেরকম যার যেরকম সমর্থন এইভাবে গাছ তৈরি করতে পারবে।